স্বঘোষিত মাস্তান সেজে একেবারে অকারণে দাদাগিরি করতে গিয়েছিল নিরীহ একটি পরিবারের উপর। বিলোনিয়া বৈদ্যের টিলা নয়াপল্লী এলাকার তমাল দেবনাথের শুধু বাড়ির বেড়া নয়, একেবারে বাড়ির সহজ সরল কর্তা গৃহিণী থেকে শুরু করে বাড়ির ছেলেটিকেও শক্ত লাঠি দিয়ে মাথায়, হাতে, পেটে, বুকে এবং শরীরের বিভিন্ন জায়গায় বেধড়কভাবে পিটিয়েছে দিব্যেন্দু এবং রাহুল নামে দুই সমাজবিরোধী। আহতদের বিলোনিয়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করা হয়। রীতিমতো রক্তবমি করছিল বাড়ির গৃহিণী শিপ্রা দেবনাথ। 3 দিন যাবৎ চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছে ঠিকই, তবে এখনও শারীরিকভাবে সুস্থতা বোধ করছেন না। অবাক ব্যাপার, সরকার চাইছে শ্রেষ্ঠ ত্রিপুরা ও সুস্থ সমাজ, কিন্তু সরকারের এই প্রয়াসকে বুড়ো আঙুল দেখিয়ে দুই সমাজবিরোধী মাতাল গত 4ঠা আগস্ট রবিবার রাত্রি 11:30টা নাগাদ বিলোনিয়া শহরের বৈদ্যের টিলাতে দিব্যেন্দু এবং রাহুল নামের সমাজবিরোধী চালানো তাণ্ডবলীলা। এ নিয়ে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনও আতঙ্ক বিরাজ করছে ওই এলাকায়। পুলিশকে খবর দিলে সেদিন রাতেই এক যুবককে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়, কিন্তু সে রাতেই পুনরায় কোনো অদৃশ্য কারণে তাকে পুলিশ ছেড়ে দিতে বাধ্য হয়। এখন দেখার বিষয়, এই নিরীহ পরিবারটি আদৌ কতটুকু সুস্থ বিচার পাবে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
কি হয়েছিল দিদি ওই দিনের ঘটনা?
ওই তো বেড়া মানে জলি টুইয়া, জলি লইয়া ডাক দোয়া দিছে, আইছে, "বউ গো বউ, তোরা তুরুতে গিলে, তো তুরুতে তো আমি মাথাত বাড়ি দি না, কিচ্ছু করি না, তুরুতে যা গো দুনিয়া জলি কিনতে লাঠি টাঠি দিয়ে ছিদ্র করি লাইছে, আগাকার করে লাইছে, কেউ মাথাত বাড়ি দি আমরা জলি।
কার জলি? কে?
এই, না, দিব্যেন্দু দাস, এই আর দাস, এত দাস।
আচ্ছা।
তো আইসি কদম আমি আই তো জিজ্ঞাই আই ভাত রান্ধি। আই তো কইতে পারি না, আইসি চা কইছে, এই কথা কই বাড়িতে আইসি। বাড়িতে I gate খুলি ভাত রান্না করে ভাত বাড়ছি, ভাত বাড়ি আই খাইছি, হাতে আগে খাইলে কি মাহারে দিয়ে এলো, আর কুতো লাগছে, শিব অফিসে তো না আইসে তো। তো হাতে খাইছি, আই দুজন খাইছি, খাইও সারি নাতে বাইক এককালে বুরুম, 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 বুরুম করে আই গেড়িতে তুলে দিছি।
কার?
আমরা।
আচ্ছা। কে আইছিল?
হেরুকুন্ডার মতন তো বাইক ইয়ান। কি শব্দ! তুলে দিছি আর বলছি, "কিতারে, কিতারে?"
তখন রাত্রি কয়টা বাজে?
11টা বাজে।
আচ্ছা, কি করছে তখন?
আমরা কিছু মাটি টাটি নাই। আমরা খাড়াই রইছি উঠানের ভিতরে।
তো আইসি তো এরম করে কতক্ষণ হরে যখন চিল্লাচিল্লি করে আমরা উত্তর দিছি, আমি মা উত্তর দিছি, তাই তার বাবাও বার হয়েছে, হ্যাঁ তো ইয়ে ডাক দিছি।
এরপর কি হয়েছে?
এরপরে এমনি চিল্লাচিল্লি হয়েছে, দুনো গারে তিনো গারে উঠ করে আয় তো বার হয়েছি।
কারে মারছে?
আই বার হয়েছি আরে গেট তুন বার হয়েছি আরে গত উঠে তুন গেটে গেছে আরে তো মারা শুরু করছে।
কারে মারছে?
এই আরে মারছে, এই কলেজ কেয়ারে বলাইয়া।
রক্ত কলেজ কারে বলতে ওই যে রাহুল, রাহুল কইছেন?
হ্যাঁ, তা কইছে কি ধরে তুই না এই নে ওই মশারি দিয়ে আইস, তুই গিলে এতারে লই এরম লাগাইছ বাইরে বাইরে মা তুই হারাস আরেকজনে হারাতে আই এরম করতে।
মানে কলেজ কেয়ার থেকে হে আয়া আপনারে মারছে?
হ্যাঁ, মানে এত দুনুগা যুগে আছে, যুগে না থাকলে কি এইভাবে কি আর আমরা তিনুগার মারতে পারেনি।
এরপর কি হসপিটালে অ্যাডমিট হয়েছেন?
এরা তো শান্তির বাজার রেফার দিছে, বমি করছি, এতারা গাড়ি দিছে, হসপিটালের গাড়ি দিছে। আর এরা অর্ধেক গেছি আর কত জানি গেছি, আবার বমি হয়েছে। আর তো কেউ না, হিনে ছেলে আর এত বাবা ধরে রেখেছে।
মানে আপনারা পুরো ফ্যামিলিরই তারা অ্যাটাক করছে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
এরা কইছে আর এরা হিনে ভর্তি করছে প্রায় মানে
1:30 বাজে।
1:30 বাজে গেছে।
কয়দিনে আইছেন ওখান থেকে ওটা নিয়ে?
ওই তো 4-5 দিনে আসি গেলে আজ যায়।
এখন কেমন আছেন?
এখন বালা বলতে কইছে, কিন্তু মাথা হাসছে যে ভিতরে জখম হাসছে না, তো এটা ফাটছে না, তো ফাটলে না রক্ত বার হইলে ভালো হতো।
Internal haemorrhage.
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু ভিতরে ফাটটা গেছে।
আচ্ছা।
ফাটানোর পরে কইছে ওই আগরতলা যাই হোক বা শান্তির বাজার যাই হোক কি।
শুনতে পেলাম যারা আক্রমণ করেছিল তার থেকে রাহুল দাস নামে যে আছে ওকে নাকি পুলিশের হাতে তুলে দিয়েছিলেন।
হ্যাঁ, আমি সামনে থেকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল।
হ্যাঁ।
আবার রাত্রিবেলা নাগাদ ফোন পেয়ে গেছি যে ওনাকে নাকি আবার ছেড়ে দিয়েছে, ছেলেটাকে আবার ছেড়ে দিয়েছে।
এটা তো লিখিত অভিযোগ ছিল।
লিখিত অভিযোগ ছিল।
রাত্রিরে নিয়ে সকালে ছেড়ে দিল।
হ্যাঁ, রাত্রিবেলায় ছেড়ে দিয়েছে। আমার মনে হয় না 6-7 ঘন্টার বেশি রাখা ছিল।
আচ্ছা।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
কি চাইছেন?
আমি চাইছি সঠিক, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী, হ্যাঁ, শৃঙ্খলাবদ্ধভাবে দল চালাচ্ছেন, সবাইকে নিয়ে সুষ্ঠুভাবে চলছেন, আর অন্যায় প্রতিরোধ হবে না, অন্যায় করা যাবে না, বিশেষ করে মহিলাদের। এটা আমাদের রাম রাজত্ব, মহিলাদের উপর অন্যায় কোনোভাবে বরদাস্ত করা হবে না। সে যেই হোক, সে আজকে আমার দলের পার্টির লোক হলেও আমি ছেড়ে কথা বলবো না।
একটা সুস্থ সমাজ চাইছেন?
একটা সুস্থ সমাজ চাইছি।
কিন্তু সেক্ষেত্রে ওর নাকি মানে যারা আক্রমণ করেছিল ওদের আগেও নাকি অভিযোগ রয়েছে এলাকাতে, কি বলবেন? আপনাদের তো নিজেদের এলাকা।
ওদের ফ্যামিলিতে ছেলেটার বিরুদ্ধে বেশ কয়েকটা অভিযোগ আছে, আশেপাশে ওনার কেউ কেউ মেরেছে, যদিও পরে আমার কাছে খুব নলেজ এসেছে ব্যাপারটা।
মানে এলাকাতে কি মানে একরকম এটা বলা যায় কি ও তাণ্ডবে কোনো অতিষ্ঠ আছে?
শুধু ও নয়, আরো দু একজন আছে যেটা আমার মেইন টার্গেটে আছে।
আইন আইনের পথে চলবে। আমরা সাংগঠনিকভাবে ওদেরকে শায়েস্তা করার চেষ্টা করব, সব সময় থাকবো।
কি চাইছেন যে সমাজ নিয়ে কি বলবেন?
সুস্থ রাখতে হবে, নেশামুক্ত রাখতে হবে, সুস্থ সমাজ যাতে আমরা উপহার দিতে পারি, তার জন্যই আমরা থাকবো সবসময়।
রাত্রির কখন এই যে অ্যাটাকটা হয়েছিল?
ওটা প্রায় 10:45, সরি, 11:30, 12টা নাগাদ। স্ট্রেঞ্জ। দুজনে বলে ছাত্র, ওনাদের বাড়ির ফ্যামিলির লোক বা গার্ডিয়ানরা কি জানি না, 12টা অবধি ছেলেগুলো বাইরে মদমত্ত অবস্থায় ঘুরছে, আর বাড়ির ফ্যামিলি মেম্বার গার্ডিয়ানরা ঘুমোচ্ছে। তাও একজন শিক্ষক যিনি শিক্ষাদান করেন স্কুলের, ওনার ছেলে মদমত্ত অবস্থায় কোনো মহিলার গায়ে হাত তুলছেন।
আবার এটা শুনলাম যে যাদেরকে আক্রমণ করেছে ওই পরিবারের সাথে নাকি ওনাদের কোনো টাচই ছিল না ওই সময়।
কোনো টাচই ছিল না।
এটা কি সত্যি?
এটা একদম পুরোপুরি সত্যি ব্যাপারটা।
তাহলে ওই ঘটনাটা কেন ঘটলো ওদের সাথে?
সেটার জন্যই তো যখন ওসি সাহেব অ্যারেস্ট করবেন ওনাদের।
মানে হঠাৎ করে অতর্কিত আক্রমণ, হ্যাঁ। কিংবা ওনারা যেটা বললেন যে বাড়ির সবাইকে নাকি আক্রমণ করেছে একসাথে।
হ্যাঁ, সবাইকে আক্রমণ করেছে। আমি গিয়ে দেখে এসেছি, লাঠি যেটা দিয়ে মেরেছে, বীভৎসভাবে মেরেছে। ভদ্রমহিলা খুবই নিরীহ, ওদের ফ্যামিলি ঠিকমতো কারোর সাথে কথাও বলে না, 10টা জিজ্ঞেস করলে একখানা উত্তর দেয়।
রক্তবমি নাকি করেছিল?
রক্তবমি করেছে, মাথায় ইনজিউর আছে, ভালো সোয়েলিং হয়ে আছে। হোপফুলি হয়তো বা এটাকে সার্জারি করতে লাগবে আগামী দিনে। দেখছি, আমরা সেটাও দেখছি। আর ওসি সাহেবের কাছে যেটা আশা রাখছি করবেন, না হলে আমরা উপর মহলে যাওয়ার জন্য আমি প্রস্তুত। আমার একটাই কর্তব্য, শুধু আমার না, ভিক্টিমাইজ ফ্যামিলি, এলাকাবাসী সবারই একটাই দাবি, সঠিক তদন্ত করে সঠিক বিচার করার জন্য, আগামী দিনে যাতে ওই ধরনের ঘটনাগুলো না ঘটে।